আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? কতদিন যাবৎ বাসা থেকে বের হতে পারতেছি না পরিস্থিতি স্বাভাবিক না হওয়ার কারণে। কারফিউ দিলে, লকডাউন দিলে আমরা বাসা থেকে বের হতে পারবো না, এরকম সিচুয়েশন আমরা লং টাইম হচ্ছে করোনার সময় কাটাইছিলাম। কিন্তু গাইস কথা হচ্ছে আমি যেটা ছাড়া বাঁচতেই পারি না সেটাই অফ করে দিচ্ছে, সেটা হচ্ছে গাইস ইন্টারনেট। গাইস দুঃখের কথা আর কি বলবো, ইন্টারনেট ছাড়া যে কদিন কিভাবে বেঁচে আছি একমাত্র আল্লাহ মাবুদই জানে। আমার লাইফের এই প্রথমবার মানে এত দিন নেট ছাড়া আমি আছি। গাইস এমনিতে আধা পাগল হয়ে আছি, আর আমার মতো মানুষদের পুরোপুরি পাগল হতে খুব বেশি একটা সময় লাগবে না যদি এইভাবে চলতে থাকে। যাই হোক, আমার মেইন কাজ ছিল হচ্ছে আমি কলেজের জন্য ড্রেস বানাইতে দিছিলাম, তো ওই ড্রেসটা আজকে দেওয়ার কথা ছিল, সেজন্য ড্রেস নিতে আসছিলাম।
দেশের
পরিস্থিতি যেহেতু এখন পর্যন্ত স্বাভাবিক হয় না, তাই একটু ভয় ছিলাম যে কখন আবার গন্ডগোল মারামারি লেগে যায়, ওইরকম কিছুই না, মানুষ স্বাভাবিকভাবে চলাফেরা করতেছে।
বাট।
তো ড্রেস নিয়ে আমি রেস্টুরেন্টে চলে গেছিলাম কিছু খাবার নিব। আমি বের হয়েছি আজকে একা একা, সো আমার রেস্টুরেন্টে এখানে এসে একা একা বসে বসে সময় কাটতেছিল না, তাই গেম খেলতেছিলাম ফোনে। এর মধ্যে হুট করে কারেন্ট চলে গেছে। খাবার রেডি হতে হতে অলমোস্ট চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগছে। সো খুব বোর ফিল করতেছিলাম একা একা বসে বসে। দেন কতক্ষণ আম্মুর সাথে ফোনে কথা বলছি আর হচ্ছে বসে বসে মোবাইলে গেম খেলতেছিলাম। যাই হোক, অনেক কথা বললাম। তো এখন সব থেকে বড় বিষয় হচ্ছে সবাই সেফ থাকেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।